বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আমাদের আজকের পড়া হলো আন-নাউউ সানি আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'লি। পড়া শুরু করার আগে পিছনের পড়ার সাথে মুনাসাবাত সম্পর্ক কায়েম করে নিচ্ছি। কিতাবের শুরুতেই মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা বলেছিলেন আমেল একশত প্রকার, লাফজি মানবী। লাফজি হচ্ছে আটানব্বইটি, মানবী দুইটি, মোট একশোটি। আমেলে লাফজি প্রথমত দুই প্রকার, সামাই কিয়াসি। সামাই একানব্বইটি, কিয়াসি সাতটি, মোট আটানব্বইটি, মানবী দুইটি। সামাই আমেল তেরো প্রকার। সামাই আমিল, আমিলু সামাই, এটাকে আসলে ফার্সি ভাষায় উচ্চারণ করা হয় সামাই আমেল, এই জন্য সামাই। আরবিতে হবে আল আমিলু সামাইয়ু, এটা হচ্ছে আরবি উচ্চারণ। তো আমেলে সামাই শ্রুত আমেল, সেগুলো তেরো প্রকার। তেরো প্রকারের প্রথম প্রকার হরফে জর, দ্বিতীয় প্রকার হচ্ছে আন্না ওসানি। আশা করি বুঝতে পেরেছ। সামাই আমেল তেরো প্রকারের দ্বিতীয় প্রকার হচ্ছে আজকে আমাদের পড়া আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'লি ওয়া হিয়া তাদখুলু আলাল মুবতাদাই ওয়াল খাবারি তানসিবুল মুবতাদাআ ওয়া তারফাউল খাবারা ওয়া হিয়া সিত্তাতু হুরুফিন ইন্না ওয়া আন্না ওয়া হুমা লিতাহকিকি মাদমুনিল জুমলাতিল ইসমিয়াতি মিসলু ইন্না যাইদান কাইমুন। তো এখানে পূর্ণ আলোচনাটা ভালো করে বোঝার জন্য এখানে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা চারটা আলোচনা করবেন। আমি শিরোনামগুলো বলছি তোমরা বোঝার সুবিধার্থে। এক, আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'লি কাকে বলে? দুই, কি আমল করে? তিন, আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'লি কয়টি ও কি কি? চার, কোনটি কোন অর্থ প্রদান করে, উদাহরণ সহ মুসান্নিফ বর্ণনা করেছেন। ধরো, আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'লি বলা হয় ওই সকল হরফ যা ফি'লের সাথে সাদৃশ্য রাখে। ফি'লের সাথে সাদৃশ্যপূর্ণ কতগুলো হরফ, এগুলোকে পরিভাষায় নাহু শাস্ত্রের পরিভাষায় আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'লি বলে।
কি আমল করে? ওয়াহিয়া তাদখুলু আলাল মুবতাদা ওয়াল খাবার, এই হরফগুলো মুবতাদা এবং খবরের শুরুতে প্রবেশ করে। তানসিবুল মুবতাদা ওয়া তারফাউল খাবারা, মুবতাদাকে নসব দেই, খবরকে রফা দেই। ওয়াহিয়া সিত্তাতু হরুফিন, আর সেটি হচ্ছে হরফ ছয়টি। তাহলে কয়টি হরফ? ছয়টি। কি কি? ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লাআল্লা। এবার মুসান্নিফ বলবেন কোনটি কি আমল করে, উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করছেন। ইন্না ওয়া আন্না ওয়া হুমা, অবশ্য ইন্না এবং আন্না শব্দ দুটি যথাক্রমে লিতাহকিকি মাদমুনিল জুমলাতিল ইসমিয়া, জুমলায়ে ইসমিয়ার বিষয়বস্তুকে দৃঢ় করার জন্য ব্যবহৃত হয়, মজবুত করার জন্য ব্যবহৃত হয়। মিসলু, উদাহরণ, ইন্না জাইদান কাইমুন, নিশ্চয় জায়েদ দণ্ডায়মান। আই অর্থাৎ হাক্কাকাত কিয়ামু জাইদিন, জায়েদের দাঁড়ানোটা নিশ্চিত হয়েছে, জায়েদের দাঁড়ানোটা নিশ্চিত হয়েছে, নিশ্চয় জায়েদ দণ্ডায়মান। ওয়াবালাগানি আন্না জাইদান মুনতালিকুন, আমার নিকট পৌঁছেছে এই সংবাদ যে জায়েদ চলে গেছে, মুনতালিকুন জায়েদ চলমান। আই বালাগানি সুবুতু ইনতিলাকি জাইদিন, জায়েদের চলে যাওয়াটা আমার নিকট সাব্যস্ত হয়েছে। ওয়া কাআন্না ওয়াহিয়া লিত্তাশবিহি, কাআন্না শব্দটি তাসবিহ এর জন্য ব্যবহৃত হয়, উপমা দেওয়ার জন্যে ব্যবহৃত হয়। নাহবু কাআন্না জাইদান আসাদুন, জায়েদ যেন সিংহের নেই, জায়েদ যেন সিংহের নেই। তো জায়েদকে উপমা দেওয়া হয়েছে সিংহের সাথে। তাহলে কান্না শব্দটি উপমা তুলনা দেওয়ার জন্য ব্যবহৃত হয়। ওয়াহিয়া লিল ওয়ালাকিন্না, ওয়ালাকিন্না ওয়াহিয়া লিল ইস্তিদরাকি, আর লাকিন্না শব্দটি, লাকিন্না হরফটি ইস্তিদরাকের জন্য ব্যবহৃত হয়। ইস্তিদরাক কাকে বলে? মুসান্নিফ নিজেই ব্যাখ্যা করছেন। আই অর্থাৎ লিদাফি তাওয়াহুমি আন্নাসি মিনাল কালামি সাবিকি, পূর্ববর্তী কালাম থেকে, মিনাল কালামি সাবিকি পূর্ববর্তী কালাম থেকে, আন্নাসি সৃষ্ট, আত্তাওয়াহুম সংশয়, সন্দেহ, ধারণা, লিদাফি তাওয়াহুম সংশয় ধারণাকে প্রতিহত প্রতিহত করার জন্যে, দূরীভূত করার জন্যে। তাহলে পূর্ণ বাক্যের অর্থ হবে লিদাফি তাওয়াহুমি নাসি মিনাল কালামি সাবিক, পূর্ববর্তী কালাম থেকে সৃষ্ট সন্দেহ সংশয় দূরীভূত করার জন্যে লাকিন্না শব্দটি ব্যবহৃত হয়।
ওয়ালিহাযা, আর এই জন্যেই, এই জন্যেই কোন জন্যেই, যেহেতু পূর্ববর্তী কালাম থেকে সৃষ্ট সংশয়কে দূরীভূত করার জন্য ব্যবহৃত হয়, সেহেতু লা তাকাউ ইল্লা বাইনাল জুমলাতাইনি আল্লাতাইনি তাকুনানি মুতাগায়িরাতাইনি বিল মাফহুমি। আসলে শরহে মিয়াত আমেল যারা পড়ে তারা ছোট থাকে, নাহমির মাত্র পড়তে শুরু করে এমন সময় পড়ে, এই জন্য তোমরা অর্থটা ভালো করে বোঝার চেষ্টা করো। তোমরা এবারত আগে ঠিক করে নাও, তারপরে অর্থটা ভালো করে বোঝার চেষ্টা করো। কোথায় কি আরাব হচ্ছে, জের জবর হচ্ছে, সেটা খুব ভালো করে খেয়াল করে এটা আত্মস্থ করে নাও, আয়ত্ত করে নাও। ওয়ালিহাযা, আর এই জন্যেই লা তাকাউ, লাকিন্না শব্দটি পতিত হয় না, ইল্লা তবে বাইনাল জুমলাতাইন, দুটো জুমলার মাঝে, আল্লাতাইনি তাকুনান, যেই দুটো জুমলা হবে মুতাগায়িরাতাইনি বিপরীতমুখী, ভিন্ন ভিন্ন হবে, এক হবে না, ভিন্ন ভিন্ন দুইটি বাক্যের মাঝে লাকিন্না হরফটি ব্যবহৃত হয়। মুতাগায়িরুন মুতাফাইলুন এর ওজনে মুতাগায়িরাতাইনি, এটা তাসনিয়া মুয়ান্নাস, ভালো করে খেয়াল করো, বিল মাফহুমি, মাফহুমের সাথে। মিসলু গাবা জাইদুন লাকিন্না বাকরান হাদিরুন, গাবা জাইদুন জায়েদ অনুপস্থিত হয়েছে, বাকরুন হাদিরুন বকর উপস্থিত। তে মাফহুমের দিক থেকে ভিন্নমুখী, উপস্থিত অনুপস্থিত বিপরীতমুখী, বিপরীতমুখী দুটো বাক্যের মাঝে লাকিন্না শব্দটি আসবে। দেখো আসছে কিনা, গাবা জাইদুন জায়েদ অনুপস্থিত হয়েছে, লাকিন্না বাকরান হাদিরুন কিন্তু বকর উপস্থিত। আমরা বাংলাতে বলি জায়েদ আসছে কিন্তু বকর আসে নাই, বা জায়েদ আসে নাই কিন্তু বকর আসছে, জায়েদ অনুপস্থিত বকর উপস্থিত। ওমা জাআনি জাইদুন লাকিন্না আমরান জাআনি, জায়েদ আমার নিকট আসেনি কিন্তু আমর আমার নিকট এসেছে। এই হচ্ছে লাকিন্নার ব্যবহার দেখিয়েছেন। ওয়ালাইতা ওয়াহিয়া লিত্তামান্নি মিসলু লাইতা জাইদান কাইমুন, লাইতা হরফটি তামান্নির জন্যে ব্যবহৃত হয়। আমরা পূর্বেই কিন্তু পরিভাষা তারকিব সহ বলে আসছিলাম, আল বা উ লিল লিল মুসাহাবাতি, বা শব্দটি মুসাহাবাতের জন্য ব্যবহৃত হয়। এখানে মুস্তামালাতুন একটি শিবে ফেল মাহজুফ থাকে, ওইটার তারকিব তুমি ভালো করে বুঝে আসলে এখানেও বোঝাটা সহজ হয়ে যাবে। ওয়ালাইতা ওয়াহি আলি তামান্নি, লাইতা হরফটি তামান্নির জন্য ব্যবহৃত হয়, আকাঙ্ক্ষা সূচক বাক্য। মিসলু লাইতা জাইদান কাইমুন, হায় জায়েদ যদি দণ্ডায়মান হইতো কতই না ভালো হতো। আই অর্থাৎ আতামান্না কিয়ামাহু, আমি তার দাঁড়ানোটা কামনা করি, আশা করি। ওয়ালা আল্লাহ, লা আল্লাহ হরফটি ওয়াহি আলি তারাজ্জি, সেটা তারাজ্জি এর জন্য ব্যবহৃত হয়। তারাজ্জি এবং তামান্নি দুইটার মাঝে একটু পার্থক্য আছে, সে পার্থক্যটা মুসান্নিফ বর্ণনা করছেন। মিসলু উদাহরণ, লাআল্লা সুলতানা ইউকরিমুনি, সম্ভবত বাদশাহ আমাকে সম্মান করবে। লাআল্লা সুলতানা ইউকরিমুনি, সম্ভবত বাদশাহ আমাকে সম্মানিত করবে। ওয়াল ফারকু বাইনা তামান্নি ওয়াত তারাজ্জি, যদি প্রশ্ন আসে মাল ফারকু বাইনা তামান্নি ওয়াত তারাজ্জি, তামান্নি এবং তারাজ্জি এর মধ্যে পার্থক্য কি, তাহলে তুমি এটা বলবা আল ফারকু বাইনা তামান্নি ওয়াত তারাজ্জি আন্নাল আউওয়ালা ইউস্তামালু ফিল মুমকিনাত কামা মাররা ওয়াল মুমতানিআত। প্রথমটি প্রথমটি উভয়টার মধ্যে ব্যবহৃত হয়। প্রথমটি বলতে লাইতা, মুমকিনাত এবং মুমতানিআত, সম্ভাব্য বিষয় যেটা যেই যেটা হওয়া সম্ভব এটাকে মুমকিনাত বলে, আর অসম্ভবকে মুমতানিআত বলে। সম্ভব বিষয়ের মধ্যে ব্যবহৃত হয়, আবার অসম্ভব বিষয়ের মধ্যেও লাইতাটা ব্যবহৃত হয়। তো সম্ভবের উদাহরণ কামা মাররা, যেমন লাআল্লা সুলতান ইউকরিমুনি, আরে লাইতা লাইতা জাইদান কাইমুন। আর মুমতানিআত মিসলু লাইতা শাবাব ইয়াউদু, হাই যৌবন যদি ফিরে আসতো কতই না ভালো হইতো, যৌবন ফিরে আসবে না, এটা অসম্ভব, এটা মুমতানিআতের অন্তর্ভুক্ত। তো মুমতানিআতের অন্তর্ভুক্ত যেটা সেখানেও লাইতা ব্যবহৃত হয়, কিন্তু লাআল্লা ব্যবহৃত হবে না। ওয়াত তারাজ্জি মাখসুসুন বিল মুমকিনাত, আর তারাজ্জি হচ্ছে মুমকিনাত সম্ভাব্য বিষয়ের সাথে নির্দিষ্ট, মাখসুসুন নির্দিষ্ট। ফালা ইউকালু, অতএব বলা যাবে না লাআল্লা শাবাবা ইয়াউদু, যৌবন সম্ভবত যৌবন ফিরে আসবে, এই কথাটা বলা যাবে না। ওয়াতাদখুলু মাল কাফাতু আলা জামিইহা ফাতাকুফুহা আনিল আমাল কাকাউলিহি তাআলা ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ওয়া ইন্নামা যাইদুন মুনতালিকুন। মা মায়ে কাফফা বলে এটাকে পরিভাষায়, মায়ে কাফফা অর্থাৎ এমন মা যা এসে আমলে প্রতিরোধ সৃষ্টি করে, বাধা সৃষ্টি করে, এই জন্য তাকে মায়ে কাফফা বলে। ওয়াতাদখুলু এবং প্রবেশ করে, মায়ে কাফফাটি প্রবেশ করে আলা জামিইহা, উভয়টি সবগুলোর শুরুতেই মায়ে কাফফাটি প্রবেশ করবে। ফাতাকুফুহা আনিল আমাল, এরপরে আমল থেকে সেটাকে বিরত রাখবে। কাকাউলিহি তাআলা, যেমন আল্লাহ তাআলার কাউল ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ওয়া ইন্নামা যাইদুন মুনতালিকুন, যেমন আল্লাহ তাআলার কৌল কোরআন আয়াত ইন্নামা ইলাহুকুম, নিশ্চয় তোমাদের ইলাহ এবং আমাদের ইলাহ এক, নিশ্চয় তোমাদের ইলাহ এক, ইলাহুন ওয়াহিদুন। তাহলে এখানে দেখার উদ্দেশ্য হচ্ছে ইন্না, যদি ইন্না আসতো তো ইন্না ইলাহাকুম হইতো, কিন্তু মা এসে মাঝখান মাঝখানে ফাসলা সৃষ্টি করে আমলকে নষ্ট করে দিয়েছে, এই জন্য ইন্নামা ইলাহুকুম হয়েছে, ইন্নামা ইলাহাকুম বলা যাবে না।
ইন্নামা জাইদুন মুনতালিকুন হয়েছে, ইন্না মা, মায়ে কাফা যদি না থাকতো তাহলে জাইদুন, ইন্না জাইদান মুনতালিকুন হতো। তো এখান থেকে একটু ভালো করে বুঝে নাও, তোমার জীবনের প্রথম হয়তো এই পরিভাষাটা শুনেছ, কিন্তু এটা তুমি আস্তে আস্তে আরো অনেক শুনবে। এই মার নাম হচ্ছে মায়ে কাফা। মা মোট এগারো প্রকার আছে। ইনশাআল্লাহ আমরা স্বাভাবিকভাবে অনুবাদ সহ বলে শেষ করি ইনশাআল্লাহ। তারপরে তোমাদেরকে বিস্তারিত হরফের ব্যবহারগুলো এবং এক্সট্রা আরো কিছু আলোচনা যেগুলো কিতাবে নাই সেগুলো তোমাদেরকে ইনশাআল্লাহ বলবো। আল্লাহ তাআলা সবাইকে সুন্দরভাবে সঠিক তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ শেখার, মর্ম বুঝে কোরআন হাদিস বোঝার জন্য শক্তিশালী জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন।